ও আল্লাহ গো, এটা আমি কারে দেখতেছি? হ্যাঁ, এটা কি? আব্বা, আম্মা! ও তাড়াতাড়ি আহেন, কে কই আছে, তাড়াতাড়ি আহেন।
সিকরা একা ভালো বউ থুয়ে গেলাম, কি পাগল হয়ে গেল নি আমি বুঝলাম না।
এই এই, তুমি কে? তুমি কি কাশেম আমার মেয়ের জামাই?
তুমি কাশেম না কেডা? মোরে না চেনার কি কারণ থাকতে পারে আব্বা? মোর কি সিরিং জ্বালাইছে মাথায়, না মুই জিন না ভূত কি?
কি গলার আওয়াজ তো কাশেমের মতোই লাগে। কাশেমের তো সৌদি থাকার কথা, বাংলাদেশ আসলো কেমনে? অবশ্য জিন পরীরা মাঝে মাঝে মানুষের বেশ দুইটা মানুষের বাড়িতে আসে, এইরকম গল্প আমি শুনছি।
হ্যাঁ, আমি অবশ্যই আমি কাশেম। আমার নাচতে এ আকলি, এ তুই চেনো না আমার? চেনো না? তুই আমার চিনতে পারো না?
ও, আমি চিনতে পারছি তো। তা আপনি সৌদিতে এখানে কেমনে আইলেন?
ও দাদি, ও কয় কি? এই মোর কি পাকড়া জ্বালাইছে? মুই উড়াল দিয়ে সিটেন লাগাইছি? মুই চাইছি বিমানে করিয়ে চলে। এত ভূমিকা আমি রাখতে পারবো না আব্বা। আপনি আমার সাফ সাফ কথাটা কন দি, কোন বিষয় আপনি আমার সৌদি পাঠাইছেন, কোন বিষয়ে বলেন?
কেন, সুপার শপের বিষয়।
হ্যাঁ হ্যাঁ, super shop, super shop, super শপের বিষয় আপনি পাঠাইছেন আমারে। ওখানে এসি, এসির মধ্যে ঠান্ডায় থাকবো আমি। যাওয়ার পরে করছে কি আমার জানেন আপনি? আমারে কইছে যে কি সুপার শপ, এরকম সুপার শপ নাই, হালা ফালা তুই রাস্তা ঘুরু। আমি রাস্তা ঝাড়ু দেওয়া হয়েছে, আমার ওর আত্মীয় নাই, বান্ধব নাই। এক সপ্তাহ রাস্তা ঝাড়ু দিচ্ছি, এরপর রাস্তাও ঝাড়ু দিতে পারবি না, ল মরুভূমি। দাদি, প্রথম আমি খুশি হয়েছি যে মরুভূমি তো কোনোদিন দেই নাই। লইয়ে গেছে, লইয়ে যাওয়ার পর হালা ফালা তুই হাফ দাওয়াবি, হেনে হাফ ধরতে হইবে। যে করেন ওই কোনোদিন ধরছি মোরাকে গারলির বংশ, মোরাকে হাফ ধরতে হইবে। একটা হাঁপাইয়ের ফেনা তুলছে, করে উঠছে। মুই আসুক্কা মোর একটা উপস্থিত বুদ্ধি কাজ করছে যে ছোটকালে দেখছি যে গারলিরা যেখানে হাফ ফেনা তোলে সেখানে গান শুরু করিয়ে দেয়। মুইও গান স্টার্ট করিয়ে দিছি, রে বিদির কি হইল রে রা। এরপর কি, হাফ তো বাংলা গান বোঝে না, ও বোঝে আরবি গান। মুই তো আরবি গান পারি না। এরপর দিছি তোর ডাক্তারি, আপনার কি কে সাউন্ড আইতেছে সত্যি তোর? হ্যাঁ, আপনার কি মানে এর কাহিনীটা কি, কি কারণে এগুলো ঘটলো?
আচ্ছা, এইরকম তো হওয়ার কথা ছিল না।
হওয়ার কথা ছিল, আপনার ওই চিনি না, এর পিছনে আপনার কোনো কার সাজিয়ে আপনি কিছু ঘটাইছেন, নাহলে এই ঘটনা ঘটবে কি লিগা? আমি কি গারলের বংশ? আমাকে বংশের কেউ যদি জানে যে আমি এই কাম করে দিয়েছি, হাত ধরে দিয়েছি, হ্যাঁ, আমার মান সম্মান থাকবে? তেজ্য করে দিয়ে দেবে।
দালাল সুমনের তো আমার সাথে বাটপারি করার কথা না?
হ্যাঁ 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 হ্যাঁ, সুমন দিয়ে বাটপারি করবে না, ব্যাগ বাটপারি তো মুই করবো। এইরকম একটা ঘটনা যে ঘটবে, আমারে বাটপার বানানোর চেষ্টা হইবে, এটা তুমি আগেই বুঝছিলাম। আমার কাছে সব ভিডিও আছে, এই যে ভিডিও দেখাইতেছি। এই আকলি আকলি, এই দেখ, এই যে দেখছো, এই যে সাপে ফেনা তো উড়াইছে, এই ফেনা উড়াইছে, এই সেই আরবি সাপ। হ্যাঁ, এই আরবি সাপ দেখছো? হ্যাঁ, ফেনা উড়াইছে। এই পরের ভিডিও, এই যে আমি রাস্তা ঘুরাইতেছি, আমি রাস্তা ঝাড়ু দিতে আছি, এইগুলো পেরমান, এগুলো পেরমান আমি লই আইছি।
আব্বা, সে তো মিথ্যা কথা বলতেছে।
না, সত্যি তো তারা দিয়ে এইসব ছোট কাজ করানো হয়েছে। আমার জামাই কি সাপ ধরনের মানুষ, ঝাড়ু ধরনের মানুষ? তারা দিয়ে এইসব কাজ কেন করানো হইলো?
ওই, তুই জামাই সুরে সুর মিলাইতেছিস কেন? তার বাপে কি তোকে খারাপ চাইছিল? তার বাপে তো জামাইয়ের ভালোই চাইছিল।
এই যে, এই যে, এই যে, আমার কথার সুর তো ভালো থাকতে আছে না দাদি, দেখছেন? এই যে আমি আইছি, আমি তো কোন পিনে আইছি, কোন পিনে যে আইছি, কত টাউটারি করে আওয়া লাগছে। আমার তো মার্ডার করে দিয়ে আলাইতো, আমি পলাই আইছি। ওই যে সুস্থ শরীরে আইতে পারছি, সেইটা লইয়া কেউ কথা কয় না। আমি আইলাম কিরপানে, সেইটা লইয়া নানান ধরনের প্রশ্ন করতে আছে, কিল্লিগে আইলাম আমি?
দুলা ভাই, আপনারা তো কেউ চলে যেতে বলে নাই। আপনি এতগুলা টাকা খরচ করে যখন গেছেন, তাহলে না হয় আর কয়টা মাস কষ্ট করে থাকতেন, তারপরে কিছু টাকা ইনকাম করতেন, তারপরে আসতেন।
এই, এই বোমাই মরে চাই, চুপ কর তুই, চুপ কর, তোর না আছে। তুই তো টাহা ছাড়া কিচ্ছু বোঝো না, টাহা লাগবে খালি তোর, তোর খালি টাহাই লাগবে, টাহা ছাড়া কিচ্ছু বোঝো না। হ্যাঁ, তুই গারলি, ওরে গারলি পাড়ায় পাঠান, ও হাফ ধরার ট্রেনিং লোক, আর তুই এই বাড়িঘর কুড়াবি, খালি খালি কুড়াইতে থাকবি। তুই তোরে পাঠাবো, সৌদি পাঠাবো, তোরে সর্প বিষয়ে সৌদি পাঠাবো, তুই হাফ ধরবি, এই তোর কাম। টাহা কতদূর কামাইতে পারস দেখবো মানে।
আকলিমা, তোর জামাইরে ঘরে নিয়ে যা, মাথা এত গরম হইছে, কিভাবে যে ঠান্ডা হবে আমি বুঝতে পারতেছি না।
আব্বা, মাথায় পানি ঢালতাছি। আহো, ঘরে আহো, আমি মাথায় পানি ঢালতাছি।